কপাল এত ভালো, কপাল এত ভালো, সরাসরি জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলেন। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, যার আমলনামা ডান হাতে দেওয়া হবে, ওই ব্যক্তি বলেন ফায়াকুলু হা উমুকরাউ কিতাবিয়া, এই তোমরা আমার আমলনামা পড়ে দেখো, আমার আমলনামা কত সুন্দর, কত সুন্দর আমার আমলনামা, তোমরা একটু পড়ে দেখো। ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমি জানতাম আমাকে হিসাবের সম্মুখীন হতে হবে, ঠিক কিনা? হিসাবের সম্মুখীন হতে হবে। এই জন্য ঘুমাইতে গেলে নবীর তরিকা, খাইতে গেলে নবীর তরিকা, পেশাব পায়খানা করতে গেলে নবীর তরিকা। কারণ দুই দিন আগে হোক পরে হোক আল্লাহর দরবারে হাজিরা দিতে হবে। জোরে কোন ঠিক কিনা? ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, ফলে সেই ব্যক্তি মনের মতো আরাম আয়েশে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ফি জান্নাতিন আলিয়া, উঁচু মানের জান্নাত তাকে দেওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কুতুফুহা দানিয়া, ফলগুলো তার নাগালের কাছে থাকবে। সুবহানাল্লাহ বলেন। মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা বলবেন কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। জোরে আল্লাহু আকবার। মুসলমান, আল্লাহ তাআলা ডান হাতে আমলনামা যারা পাবে তাদেরকে বলবে তোমরা তৃপ্তির সাথে কুলু পান করো, তোমরা তৃপ্তির সাথে খাও। ফাইটা পানি ওঠে, জোরে কোন ঠিক কিনা? দেখেন নাই জমিন ফাইটা পানি ওঠে। মুসলমান গো, কেনানকে ধ্বংস করার জন্য আল্লাহ জমিন ফাটাইয়া পানি উঠাইছে, আল্লাহ আসমান থেকে পানি ছাইরা দিছে। কথা বুঝে গেছে? আসমান থেকে পানি ছাইরা দিছে। নূহ আলাইহিস সালামের সন্তান কেনান যখন পানির মধ্যে চুবানি খায়, দিন না মানার কারণে, তরিকা নবীদের তরিকা না মানার কারণে, দিন না মানার কারণে যখন পানির মধ্যে নূহ আলাইহিস সালামের সন্তান কেনান চুবানি খায়, নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ গো, রব্বি ইন্না ইবনি মিন আহলি, আল্লাহ গো এটা অবশ্যই আমার আহলের অন্তর্ভুক্ত, আমার সন্তান, ঠিক কিনা? ওয়া ইন্না ওয়াদাকাল হক, আপনার ওয়াদা সত্য, ওয়া আনতা আহকামুল হাকিমিন, আপনি শ্রেষ্ঠ বিচারক। আল্লাহ গো আপনি শ্রেষ্ঠ বিচারক, আপনি বিচার করবেন, আমি বাবা জানি, আমি নবী জানি, কিন্তু আল্লাহ গো কেনান আমার সন্তান, কেনান আমার সন্তান, কেনান আমার সন্তান। আল্লাহ তাআলা ডাইরেক্ট বলেন ক্বালা ইয়া নূহ, হে নূহ, ইন্নাহু লাইসা মিন এটা তোর সন্তান না, এটা তোর আহালের অন্তর্ভুক্ত না, এটা তোর আহাল নয়, এটা তোর সন্তান নয়। ডাইরেক্ট আল্লাহ এই জায়গার মধ্যে না করে দিছে। কারণটা কি রে বাবা? রক্তের সম্পর্কর চাইতে ইমানের সম্পর্ক বড়। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ জানে কেনান নূহ আলাইহিস সালামের সন্তান অপরাধ করার কারণে, দিন না মানার কারণে আল্লাহ তাআলা এই জায়গার মধ্যে ডাইরেক্ট বলছে, ক্বালা ইয়া নূহ, হে নূহ, ইন্নাহু লাইসা মিন আহলিক, এটা তোর আহলের অন্তর্ভুক্ত নয়, এটা তোমার সন্তান নয়। ফালাত ইন্নাহু আমালুন গায়রু সালিহ, এটা বিয়ামল সন্তান, এটা নাফরমান সন্তান, এটা অপরাধী সন্তান। ফালা তাসআলনি, তার ব্যাপারে আমার কাছে সওয়াল কইরো না, দোয়া কইরো না, চাইও না, দোয়া কবুল হবে না। মুসলমান বাবাজিরা মনে রাখবেন, সন্তান যদি এবার অপরাধ করে, ডিজে গান বাজাই জানুয়ারি পালন করে, মুসলমানের জন্য জানুয়ারি নয়, বেঈমানদের জন্য জানুয়ারি। মুসলমান ইমানদার দিন না মানিয়া যখন সন্তানগুলো অপরাধ করবে, আর আপনি বাবা এদিকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, তসবিহ টানবেন, ভাবছেন আপনি বাঁচতে পারবেন না, না না না, বাঁচতে পারবেন না। এই সন্তানের কারণে আল্লাহর আদালতে আপনাকে জবাব দিতে হবে। খারাপ পারেন আপনারা? দাঁড়াইতে হবে না? জবাব দিতে লাগবে না? জবাব দিতে লাগবে। বাঁচার কোনো লাইন নাই, ধরা পড়বা। হাজারানি আল্লাহ কিতা কইলাম, মাঝে মাঝে আয় যে ভাষা আমি শিখতেছি, খারাপ পাইেন না আপনারা, আমি ভাষা শিখতেছি, সিলেটি ভাষা আমার দরকার আছে, আছে না নাই গো? বহুত মাহফিলা, আমার ওই যে ভাই বহুত মাহফিলে থাকে, আমার এই ভাইগুলো নতুন দেখতেছি। প্রিয় হাজির যুবক ভাই, এনে যারা আছো, এই যে জানুয়ারিতে ডিজে বাজাইবা না, টাকা নষ্ট করবা না, রাজি আছো না? ওয়াদা দাও আমার সাথে, হাত তুলো, বলো বাজাইতে দিব না, বাজাইতে দিব না, এই সমাজে এটা রাখবো না, আমরাও করবো না, বলো ইনশাল্লাহ। লিল্লাহি তাকবীর। কোরআন সুন্নাহ যেখানে, কোরআন সুন্নাহ যেখানে, আলিম উলামা যেখানে, মসজিদ আছে যেখানে, মাদ্রাসা আছে যেখানে, হক আছে যেখানে, ওয়াজ মাহফিল যেখানে, বন্ধন লোন যেখানে, বন্ধন লোন যেখানে, সুদ আছে যেখানে, ঘুষ আছে যেখানে, ফ্রি ফায়ার আছে যেখানে, পাবজি গেম আছে যেখানে, বেহায়াপনা আছে যেখানে, বেপর্দা আছে যেখানে, লিল্লাহি তাকবীর।
খারাপ পেতেছে? মাথা উঁচু করে চলবেন, পারবেন না? দুনিয়াতে আমাদের পিছনে কেউ নাই আল্লাহ ছাড়া। খবর নিয়ে দেখেন যারা দূর দূরান্ত ঘুরে, আমাদের অবস্থা আসামের জমিনের অবস্থা তো ভালোই দেখতেছি, তাই না? আলহামদুলিল্লাহ, আল্লাহ শান্তিতে থাকার তৌফিক দেন, বলে আল্লাহুম্মা আমিন। বেশি কিছু কইলাম না, আবার ওই জায়গায় যা দাঁড়াইতে হবে আমার, বুঝলেন না? প্রিয় হাজিরিন, 3 নম্বরে 4 নম্বরে কোন জায়গায় খরচ করছো? ভাই এত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে এত কষ্ট করে কামাই করো, আর ডিজে গান হারাম লাইন রাস্তায় যদি খরচ করো, আল্লাহর দরবারে জবাব দিতে পারবা না। এজন্য পায়ে হাত দিয়ে বলছে আমার ভাই, আল্লাহর রাস্তায় এগুলো ছেড়ে দাও, এগুলো ছেড়ে দাও। কারণ কোন সময় মরবা? ওই যে ডিজে বাজাতে যে যাও, ওই সময় যদি মরণ হয়ে যায়, আর মরণ হয়, হয় না গো? এই যে যারা মসজিদে যে নামাজ পড়ি, নামাজ পড়ে মানুষে, কিন্তু ডিজে বাজায় এমন সাউন্ড দিয়ে মসজিদের সামনে দিয়ে যায়, যায় না গো? মসজিদ পর্যন্ত কাইবা ওঠে, জমিন পর্যন্ত কাইবা ওঠে। আমি একটা মুরব্বীর মুখে ভালো দোয়া শুনি না, খালি এই দোয়া করে, মরে না কেরা, না মরে না কেরা। কোন সময় কোন মুরব্বী দেখছি যে আবার তার সন্তানের কারণে মা বাবারেও গালি খাইতে হয়, গাল দেয় না? গাল দেয়। এই জন্য এমন কোনো কাজ করবা না। তোমার মা বাবা তো তোমার দুনিয়ায় আইনা ভুল করে নাই, তোমার কারণে, তোমার অপরাধের কারণে মানুষ তোমার মা বাবারে গালি দেয়, আছে না নাই গো? এই জন্য আমার যুবক ভাই পায়ে হাত দিয়ে বলি, হারাম রাস্তার টাকাগুলো খরচ করবা না। আল্লাহ তাআলা আমাদের কবুল করুন, বলে আল্লাহুম্মা আমিন। প্রিয় হাজিরিন, 5 নম্বর জিজ্ঞাসা করা হবে, মা যা আলিমা ফি মা আমিলা, যতটুকু জানছিলা তার উপরে কতটুকু আমল করছো জিজ্ঞাসা করা হবে। কথা বুঝাইছে? তুমি যতটুকু জানছিলা তার উপরে কতটুকু আমল করছো এটা জিজ্ঞাসা করা হবে। খালি জিজ্ঞাসা করবেন না, না কি করছো পরিপূর্ণভাবে ওই দিন দিয়ে দেওয়া হবে। ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। পরিপূর্ণভাবে তাদের বিনিময় দেওয়া হবে, সফল হবে তারা যাদেরকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে, তারাই হবে সফল। সফল হতে চাই না আমরা? সফল হতে চাই না? ভাইরা আমার, বন্ধুরা আমার, ইয়াউমাইযিন তুরাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া, ওই দিন তোমাদেরকে উপস্থিত করা হবে, কোনো কিছুই গোপন থাকবে না। আর তোমাদের কোনো কিছুই গোপন থাকবে না। মুসলমান ইমানদার সব দেওয়া হবে, তবে আনন্দ যার আমলনামা ডান হাতে দেওয়া হবে গো, কপাল এত ভালো, কপাল এত ভালো, সরাসরি জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলেন। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, যার আমলনামা ডান হাতে দেওয়া হবে, ওই ব্যক্তি বলেন ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া, এই তোমরা আমার আমলনামা পড়ে দেখো, আমার আমলনামা কত সুন্দর, কত সুন্দর আমার আমলনামা, তোমরা একটু পড়ে দেখো। ইন্নী জানানতু আন্নী।
মুলাকিন হিসাবিয়া, আমি জানতাম আমাকে হিসাবের সম্মুখীন হতে হবে, ঠিক কিনা? হিসাবের সম্মুখীন হতে হবে। এই জন্য ঘুমাইতে গেলে নবীর তরিকা, খাইতে গেলে নবীর তরিকা, পেশাব পায়খানা করতে গেলে নবীর তরিকা। কারণ দুই দিন আগে হোক পরে হোক আল্লাহর দরবারে হাজিরা দিতে হবে। জোরে কোন ঠিক কিনা? ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, ফলে সেই ব্যক্তি মনের মতো আরাম আয়েশে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ফি জান্নাতিন আলিয়া, উঁচু মানের জান্নাত তাকে দেওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কুতুফুহা দানিয়া, ফলগুলো তার নাগালের কাছে থাকবে। সুবহানাল্লাহ বলেন। মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা বলবেন কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। জোরে আল্লাহু আকবার। মুসলমান, আল্লাহ তাআলা ডান হাতে আমলনামা যারা পাবে তাদেরকে বলবে তোমরা তৃপ্তির সাথে কুলু পান করো, তোমরা তৃপ্তির সাথে খাও পান করো। অতীত দিনগুলোতে যা করে এসেছ, যে ভালো কাজগুলো করেছ, তার বিনিময়ে তোমরা শান্তির হালাতে খাও পান করো। মুসলমান ইমানদার, আর যার আমলনামা বাম হাতে দেওয়া হবে, ও আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, যার আমলনামা বাম হাতে দেওয়া হবে, ডাইরেক্ট বাম হাতে দেওয়া হবে না। আল্লাহ তাআলা বলবে, ফেরেশতারা এটা না ফরমান, আমি ওরে পানি খাওয়াইলাম, ফল খাওয়াইলাম, মাছ খাওয়াইলাম, আমি আল্লাহ অক্সিজেন দিলাম, সব কিছু পাওয়ার পরে এই নাফরমান আমি আল্লাহর ইবাদত করে নাই, আমি আল্লাহর গোলামি করে নাই, আমি আল্লাহর শুকরিয়া আদায় করে নাই। এই নাফরমানের আমলনামা ডাইরেক্ট বাম হাতে দেওয়া যাবে না। ফেরেশতারা রে, এই নাফরমানের আমলটা বাম হাত দিয়া ডাইরেক্ট বুকটা ছিদ্র কইরা দাও। বুকটা ছিদ্র করিয়া বাম হাতটা বুকের ভিতর দিয়ে প্রবেশ করাইয়া পিছন দিক দিয়ে বের করে আমল নামা ডাইরেক্ট বাম হাতে দিয়া দাও। মুসলমান গো, এবার ফেরেশতারা নাফরমানের বুকটা ছিদ্র করিয়া বাম হাতটা বুকের ভিতর দিয়া প্রবেশ করাইয়া পিছন দিক দিয়ে বের কইরা আমল নামা বাম হাতে দিয়া দিবে। মুসলমান গো, কিন্তু আল্লাহ তাআলা বলছেন ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। জোরে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেছেন অনন্তর যে ব্যক্তি বিন্দু পরিমাণ নেক আমল করবে সে তা দেখতে পারবে, আর যে ব্যক্তি বিন্দু পরিমাণ বদ আমল করবে সে তা দেখতে পারবে। কিন্তু নাফরমানের বাম হাতটা বুকের ভিতর দিয়ে প্রবেশ করাইয়া পিছন দিক দিয়ে বাইর করে আমল নামা বাম হাতে দেওয়া হয়েছে, বান্দার মুখ থাকবে সামনের দিকে, আমল নামা পিছনে, আমল নামা তো দেখতে পারে না। ফেরেশতারা বলে, আল্লাহ গো, এই নাফরমান তো আমল নামা দেখতে পারে না গো আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ফেরেশতারা এই নাফরমানের ঘরটা দইরা মস্কাইয়া মোসর দিয়া ঘুরায়া গাটটারে ভাঙ্গা, এই নাফরমানের গর্দানটারে ভাঙ্গা, মাথাটা মুখটা পিছনের দিকে ঘুরাইয়া দাও। যখন পিছনের দিকে ঘুরাইয়া দেওয়া হবে, আল্লাহ তাআলা বলবেন ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ তাআলা বলবেন এই নাফরমান হিসাব লাগা, তোর আমলনামা পইরা দেখ, ইকরা পইরা দেখ, পইরা দেখ, আজ তোর হিসাবের জন্য তুই যথেষ্ট, তুই যথেষ্ট। 60 বছর 70 বছর জিন্দেগি দিয়েছিলাম, কি করছো একটু হিসাব লাগাও, হিসাব মিলাইয়া তুমি নিজেই হিসাব বের করতে পারবা তুমি জান্নাতের উপযুক্ত না জাহান্নামের উপযুক্ত। তখন নাফরমান এবার আমলনামা পড়া শুরু করবে। ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। নাফরমান ব্যক্তিরা আমল নামা পড়বে আর বলবে হায় আফসোস, এটা কেমন আমল নামা, মালি হাযাল কিতাব, এটা কেমন আমল নামা, ছোট বড় কিছুই বাদ দেওয়া হয় নাই, সবের মধ্যে লিপিবদ্ধ করা আছে। মুসলমান গো, নাফরমানের আমল নামা বাম হাতে দেওয়া হবে, বুকের ভিতর দিয়ে ছিদ্র কইরা হাতটা পিছন দিক দিয়ে নিয়ে আমল নামা বের বাম হাতে দেওয়া হবে। মুসলমান ইমানদার বাবা হাতে আমল নামা পাইয়া বলে ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় আমার আমল নামা যদি আমার দেওয়াই না হতো, হ্যাঁ আমল নামা যদি দেওয়া না হইতো, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমি যদি হিসাব না জানতাম, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, ওই যে মরছিলাম ওই মরণে যদি শেষ হয়ে যাইতো কতই না ভালো হইতো। মা আগনা আন্নি মালিয়া, আমার সম্পত্তি শেষ, কোনো কাজে আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, জমিনে আমার এত পাওয়ার ছিল, এত ক্ষমতা ছিল, মহল্লার মানুষ আমার দিকে ভয় পাইতো। হালাকা আন্নি সুলতানিয়া, আমার সব ক্ষমতা শেষ, আমার ধ্বংস হয়ে গেল। আল্লাহ তাআলা ফেরেশতাকে বলো, ফেরেশতারা রে খুঁজু, ওরে ধর, ওরে ধর, ওরে ধর। ফাগুল্লু, গলার মধ্যে বেরি পড়া, সেকল পড়া, সেকল পড়া, সুম্মাল জাহিমা সল্লু, তারপরে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা যায়। মুসলমান গো, আল্লাহ তাআলা আরো বলেন সুম্মা ফি সিলসিলাতিন জারউহা সাবউনা জিরাআন ফাসলুকু, ফেরেশতাদের মাপে 70 হাত 70 গজ লম্বা এক সেকল দিয়া ওই নাফরমানকে বাঁধিয়া নাফরমান বান্দাকে জাহান্নামে নিক্ষেপ করে দিবে। আমরা জাহান্নামে যেতে চাই না, সবাই জান্নাতে যেতে চাই, জোরে কোন ঠিক কিনা? মুসলমান গো, তিন ব্যক্তির জন্য জান্নাত হারাম, প্রত্যেক মাহফিলে এই আলোচনা করে থাকি। সালাসাতুন হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন ব্যক্তির জন্য জান্নাত হারাম। এক নম্বর মুদিমিন খামরি, যারা মদ খায়। মুসলমান গো, যে ব্যক্তি একদিন ভুলে বশতে মদ খায় ফেলছে, আল্লাহর দরবারে যদি খালেস নিয়তে তাওবাতান নাসুহা, খালেস নিয়তে আল্লাহর দরবারে তওবা করে, রহমান রহিম সত্তর গফফার নাম বলে যদি আল্লাহর ডাক দিতে পারে, আল্লাহ মাফ করে দিতে পারে। জোরে কোন ঠিক কিনা? কিন্তু মুসলমান কথা মনে রাখা দরকার, সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করে না। মুসলমান দুই নম্বর ওয়াল আকু, যেই সন্তান মা বাবার কথা মানে না, এমন সন্তানের জন্য আল্লাহ পাকের জান্নাত হারাম। তিন নম্বর ওয়াদ-দাইয়ুস, আল্লাহর নবী বলেছেন আল্লাযী ইউকিরু ফি আহলিল খাবাসা, প্রত্যেকটা বাড়িতে একজন গার্জিয়ান আছে, প্রত্যেকটা বাড়িতে একজন মুরব্বী আছে। গার্জিয়ান থাকা সত্ত্বেও, বাড়িতে মুরব্বী থাকা সত্ত্বেও বাড়িতে স্ত্রীর পর্দা করে না, বেডিরে পর্দা করে না। মেয়েটা বড় হয়ে গেছে, বালেগা হয়ে গেছে, মেয়েটার পর্দার কাপড় কিনে দেয় না। ছেলের উপর নামাজ ফরজ হয়ে গেছে, বাবা ছেলের লইয়া মসজিদে যায় না। আল্লাহর নবী বলেছেন তুমি মুরব্বী হাজি হও, গাজী হও, দায়ুদ যদি হয়ে যাও গো, তোমার জন্য আল্লাহ পাকের জান্নাত হারাম। মুসলমান আমার বাবাজিরা দুই নম্বরে আসেন, আল্লাহ যেই সন্তান মা বাবার কথা মানে না, এমন সন্তানের জন্য আল্লাহ পাকের জান্নাত হারাম। মুসলমান গো, কত মুরব্বী হাত দইরা দইরা কান্না করে, হুজুর গো দোয়া করবেন। এক সময় আমি এত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে আমার সন্তানদের কামাই করে খাওয়াইতাম, হুজুর এখন আর কামাই করতে পারি না, বয়স হয়ে গেছে। এমনও সন্তান এই জমিনে আছে ঈদের দিন পর্যন্ত মা বাবার খবর নেয় না, আছে না নাই? অসংখ্য মুরব্বীরা হাত ধরে কান্না, হুজুর গো খানা না দিল, টাকা না দিল গো, যদি একটু মাঝে মাঝে মা মা বইলে ডাক দেয়, বাবা বাবা বইলে ডাক দেয়, হুজুর গো দিলে শান্তি লাগে। হুজুর গো এই সন্তানের মুখে খানা দিতে গিয়ে আমি কতই না কষ্ট করলাম, মাসের পর মাস, বছরের পর বছর এই সন্তানের মুখে খানা দেওয়ার জন্য বিদেশ থাকতাম, বিদেশ থাকতাম, বিদেশ থাকতাম, নিজে না খাইয়া অনেক কষ্ট করে সন্তানদের খাওয়াইয়া বড় করছি। আজ অনেক সন্তান পাওয়া যায় মা বাবার খবর রাখে না, আছে না নাই? এই জন্য আল্লাহ নবী বলেছেন সন্তান এবং মা বাবার মাধ্যমে 10টা হক আছে। সন্তান মা বাবার কাছে 5টা হক পাবে, আর সন্তানের কাছে মা বাবা 5টা হক পাবে। মায়ার নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, মায়ার নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, যে বাড়ির মধ্যে মা বাবা সন্তানের 5টা হক আদায় করে, সন্তান মা বাবার 5টা হক আদায় করে, আল্লাহ তাআলা 24 ঘন্টা ওই বাড়ির মধ্যে আল্লাহর রহমত অবতীর্ণ করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান গো, সন্তান 1 নম্বর হক পাবে, এক নম্বর হক হলো সন্তান দুনিয়ার জমিনে আসার পর ডান কানে আজান দিতে হবে। এক নম্বর হক। কি এক নম্বর হক? কি দিতে হবে? আজান দিতে হবে। দুই নম্বর, নিজে নিজে পণ্ডিতি করে নাম রাখা যাবে না। তুমি মুসলমান, তোমার সন্তান যেহেতু মুসলমান, তোমার সন্তানের দুই নম্বর হক হইল তুমি উলামায়ে কেরামদের সাথে পরামর্শ করে একটা ইসলামিক ভালো নাম রাখবা। এই হলো দুই নম্বর হক। তিন নম্বর, তোমার সন্তানকে তুমি এসপি সাহেব বানাও, তোমার সন্তানকে তুমি ডিসি, তোমার সন্তানকে ওসি মাস্টার বানাও, দরকার আছে। জোরে কোন ঠিক কিনা? মুসলমানের সন্তান ডাক্তার হবে, মুসলমানের জন্য গৌরব। মুসলমানের সন্তান ইঞ্জিনিয়ার হবে, মুসলমানের জন্য গৌরব। মুসলমানের সন্তান মাস্টার হবে, মুসলমানের জন্য গৌরব। মুসলমানের সন্তান ওসি হবে, মুসলমানের জন্য গৌরব। জোরে কোন ঠিক কিনা? কিন্তু মুসলমান মনে রাখতে হবে, তুমি যেহেতু মুসলমান, তোমার সন্তান যেহেতু মুসলমান, তোমার সন্তানের তিন নম্বর হক, তোমার সন্তানের তিন নম্বর হক প্রাথমিক শিক্ষা মক্তবের শিক্ষা দিতে হবে। কি শিক্ষা? মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবী বলেন, কোন মা বাবা যদি অসুস্থ হইয়া বিছানায় পড়ে যায়, কোন সন্তান বাচ্চা হরতা যদি মা বাবার দ্বারে বইসা সূরা ইয়াসিন তেলাওয়াত করে, সূরা ইয়াসিন তেলাওয়াতের বিনিময় আল্লাহ তাআলা আসমান থেকে 70,000 ফেরেশতা এই জমিনে পাঠায়া দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান গো, ওই ফেরেশতারা মা বাবার চতুর্পাশে বসিয়া আল্লাহর কাছে হাত বাড়ায়, মাওলা রে, এই হরতা তার মা বাবার দ্বারে বইসা সূরা ইয়াসিন তেলাওয়াত করেছে, আল্লাহ গো, আমরা ফেরেশতা হইয়া তোমার কাছে আবদার জানাই, এই সন্তানের মা বাবা মরণের সময় তার জবান দিয়া কালেমাই শাহাদত বের করে দিয়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। ফেরেশতাদের দোয়া কবুল হইয়া যায়। মুসলমান ইমানদার, আল্লাহর নবী বলেছেন, কালেমাই শাহাদত পড়িয়া তোমার কবরে যাওয়াটা দেরি হবে, ওই কবরটা আল্লাহর জান্নাতের বাগান হতে দেরি হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার, এলো তিন নম্বর হক। চার নম্বর হক প্রত্যেক মা বাবাই জানে, আমার সন্তান ভালো না খারাপ মা বাবা জানে কি জানে না। মুসলমান গো, সন্তান বিবাহর বয়স হয়ে গেছে, মা বাবার কর্তব্য সন্তান যদি জিনার কাজে আগ বাড়ায়, সন্তান যদি হারাম কাজে গুনার কাজে আগ বাড়ায়, মা বাবার কর্তব্য হচ্ছে সন্তানকে বিবাহ করায় দিতে হবে। এই হলো চার নম্বর হক। পাঁচ নম্বর হক, মুসলমান সন্তানের জন্য মা বাবা বদদোয়া করতে পারবা না।
কথা বুঝাইছে? বদদোয়া করতে পারবা না। এই জমিনে মা বাবা পাওয়া যায় গা, সন্তান যদি একটু অপরাধ করে, বেয়াদবি করে, মা বাবা বদদোয়া দেওয়া শুরু করে, আছে না নাই গো? মুসলমান গো, আল্লাহর কসম করে বলি, মা বাবা সন্তানের জন্য বদদোয়া নেক দোয়া করতে দেরি, আল্লাহর দরবারে কবুল হইতে দেরি হয় না। এই জন্য আল্লাহর অলিদের ইতিহাস বললে পাওয়া যায়, আল্লাহর অলিদের সন্তানরা যখন একটু দুষ্টামি করত, আল্লাহর অলিরা ওযু বানাইয়া মসজিদে যাইয়া আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিয়া আল্লাহকে ডাক দিত, আল্লাহ গো, আমার সন্তানটারে ভালো বানাইয়া দাও, আমার সন্তানটারে নামাজি বানাইয়া দাও, আমার সন্তানটারে ইমানদার বানাইয়া দাও। মুসলমান, ইতিহাসের মধ্যে পাওয়া যায় আল্লাহর অলিরা মাওলার দরবারে দোয়া করতে দেরি, চোখের পানি ছেড়ে দিয়া কান্না করতে দেরি, ইতিহাসের মধ্যে পাওয়া যায় আল্লাহ তাআলা অলিদের সন্তান অলি বানাইয়া দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার, এই হলো পাঁচটা হক মা বাবা পাবে, সন্তানে পাবে। এবার মা বাবা পাঁচটা হক পাবে। এক নম্বর, মা বাবার জবান দিয়ে ও শব্দটা বের করা যাবে না, মুক্তাসারে বলতেছি। দুই নম্বর, মুসলমান গো, সুন্দর সুন্দর বাক্য দিয়ে মা বাবার সাথে কথা বলতে হবে, ভদ্র ভাষায় মা বাবার সাথে কথা বলবা। তিন নম্বর, জাহি মাইরা, আপনারা কি কন? জ্যাংটা মাইরা, জাহি মাইরা, এটা বাইজে যায়, জ্যাংটা মাইরা কথা বলা যাবে না। যদি বললো বাবার একটু দোকানে যাস না, হ্যাঁ পারব না আমি, বলো না এরকম শুনতে বললো না, এরকম বলা যাবে না, জাহি মারা যাবে না, জ্যাংটা মারা যাবে না। এই হলো তিন নম্বর হক। চার নম্বর হক, চার নম্বর হক, তোমার মা বাবা যদি বিনা কারণে তোমার গালি দেয়, তোমার মার দেয়, তুমি মা বাবার সামনে সিলিন্ডার হইয়া থাকবা, তোমার মা বাবার কিছুই বলতে পারবা না। পাঁচ নম্বর আর একটা হক, বলো আমার সাথে, রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। মুসলমান ইমানদার, এই দোয়া পড়িয়া মা বাবার কবরের পাশে যাইয়া যদি সূরা ফাতিহা একবার, ইখলাস তিনবার পড়িয়া, এই দোয়া পড়িয়া যদি আল্লাহর দরবারে কান্না করতে পারো, আল্লাহর নবী বলেছেন তোমার চোখের পানি নাকের ডগায় আসার আগে আল্লাহ তাআলা তোমার মা বাবার কবর যদি আযাব থেকে আল্লাহ 40 দিনকার আযাব মাফ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান গো, মা বাবার খেদমত কিভাবে করবা নবীজি জানাই দিয়েছেন। তোমার যখন 4 বছর 5 বছর বয়স ছিল, ওই সময়ের কথা মনে কইরা দেখো, এমন একটা দিন গেছে তোমার মা তোমার বাবা তোমার 3 বার করে কাপড় বা 2 বার করে কাপড় দিয়ে দিছে, গোসল করে দিছে। জোরে কোন ঠিক কিনা? মুসলমান গো, বাবা যখন বাজারে যাইতো পিছন দিক থেকে আমরা ডাক দিয়ে বলতাম, বাবা আমার জন্য মজা আনবা, আমার জন্য মিঠাই আনবা। বলতাম কি বলতাম না? রাত 9টা 10টা বাজলেও বাবা বাজার থেকে মিঠাই নিয়ে আইনা হাজির হয়ে যাইতো। জোরে কোন ঠিক কিনা? মুসলমান ইমানদার, আজ অসংখ্য মা বাবা ঘরে জয়ীব হয়ে গেছে, রুজি রোজগার করতে পারে না, কার সন্তানের খবর নাই, এরকমও হয় কি হয় না? মুসলমান গো, মা বাবার খেদমত কিভাবে করবা নবীজি বলে দিয়েছেন। মুসলমান ইমানদার, মা বাবার খেদমত কিভাবে করবা? হালকা গরম পানি কইরা দিবা তোমার মারে গোসল করার জন্য, হালকা গরম পানি করে দিবা তোমার বাবারে গোসল করার জন্য। তোমার বাবার কাপড় তুমি ধুইয়া দিবা, তোমার মার কাপড় তুমি ধুইয়া দিবা। বাবার মাথার চুলগুলো লম্বা, হাদিসে আছে, তুমি সন্তান কেন্সি নিয়ে যাবা, তোমার বাবার মাথার চুলগুলো কাইটা বাট্টি করে দিবা, ছোট করে দিবা। বাবার মোচগুলো লম্বা লম্বা, তুমি কেন্সি নিয়ে যাবা, বাবার মোচগুলো কাইটা ছোট করে দিবা। মুসলমান ইমানদার, বাবা কি খাইতে চাই বাজারে যাইবা, তোমার বাবার জন্য কম হোক বেশি হোক তোমার বাবারে মারে আইনা খাওয়াইবা। মুসলমান গো, যদি দুই বেলা দুই মুঠো লোকমা দিয়া রাত্রে বেলায় মারে মা মা বাবা বাবা বইলা ডাক দিয়া ঘুমাইতে পারো, আল্লাহর নবী বলেছেন ওই সন্তানের জন্য সকালবেলায় জান্নাতের দুটি দরজা খুলে দেওয়া হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। মা অথবা বাবা আছে, দুইজনের মধ্যে একজন রে পাইছ, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি এক দুই লোকমা খানা দিতে পারো গো, আল্লাহর নবী বলেছেন ওই সন্তানের জন্য সন্ধ্যাবেলায় জান্নাতের একটি দরজা খুলে দেওয়া হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার, ওই মা বাবার সাথে যদি অপরাধ করো, খানা যদি না দাও, রাগ করে যদি ঘুমাইয়া থাকো, রাত্রেবেলায় কথাবার্তা না বলিয়া যদি গুসা করিয়া ঘুমাইয়া যাও, আল্লাহ নবী বলেছেন ওই সন্তানের জন্য সকালবেলায় জাহান্নামের দুটি দরজা খুলে দেওয়া হয়। নাউজুবিল্লাহ বলে। অর্থাৎ মুসলমান ইমানদার, যার মা বাবা ইন্তেকাল করেছেন, ওই মা বাবার জন্য বেশি বেশি দোয়া করবা। আর তিনটা কাজ করবা। এক নম্বর, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এইটা বইলা বইলা আল্লাহর দরবারে দোয়া করবা। একটা মিনিট একটু আওয়াজ দিয়ে জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
বলা লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 2 নম্বর, মা বাবা যাদের সাথে চলাফেরা করেছে তাদের সাথে ভালো সম্পর্ক রাখবা, বেয়াদবি করবা না। 3 নম্বর, সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর, দান সদকা করলে বালা মুসিবত দূর হয়, হায়াতে আল্লাহ বরকত বাড়াইয়া দেয়। মুসলমান, তারপরেও আল্লাহর নবী হাদিসে বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। মুসলমান গো, আল্লাহর জন্য এই জমিনে যদি আল্লাহর ঘর বানাও, আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাতের মধ্যে বালাখানার ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ। মুসলমান, সবার টাকাতে মাদ্রাসা হয় না, সবার টাকাতে মসজিদ হয় না, সবার টাকাতে ওয়াজ মাহফিল হয় না, সবাই মা বাবার জন্য দান করতে পারে না, সবার টাকা আল্লাহ কবুল করেন না। আল্লাহ যার টাকা কবুল করেন তার টাকাতে মসজিদ হয়, আল্লাহ যার টাকা কবুল করেন তার টাকাতে মাদ্রাসা হয়, আল্লাহ যার টাকা কবুল করেন তার টাকাতে মসজিদ হয়, মাদ্রাসা হয়, ওয়াজ মাহফিল হয়। মুসলমান, একজন আল্লাহর বান্দা বলার আগে 5000, বলার আগে 5000 টাকা দিয়েছে, মসজিদের জন্য 5000 টাকা দিয়েছে।